থাকা হবে নি বাড়ির যে একটা কিছু চালে দিবি নি গো বাড়ি। কিরে তোরা কি করছিস?
আরে আমরা গেম খেলছি।
কে আমি একটু বসি। কে
যেদিন ফোন কিনতে পারবো সেটাই আমার সাথে আসবো, তাছাড়া
কে আজকে কি আমার ফোন নাই বলে এখানে বসতে বলছিস না? আমিও দেখবো একদিনে আমারও এক এর ইচ্ছা দামি দামি ফোন কিনবো, দামি দামি ফোন কিনবো, দামি দামি ফোন।
না, রোদ গরমে আর ভাল লাগছে না, বাড়ির কিস্তি চারিদিককার ঝামেলা, রোদেও মেলা শালা কি করবো। বিকালে আবার ভ্যান নিয়ে যেতে হবে, এখন তো ভালো লাগছে না, কি করবো বুঝতে পারছি না। শালা কিস্তি মিস্তি নিয়ে এখন বাড়ির চাল ডাল নাই, কি করবো এখন? কি করবো, এত টেনশন, বুঝতে পারছি না কি করবো। চাল ডাল শালা এখন তো তো হাঁপ সারতে হবে, নাহলে কি করবো বুঝতে পারছি না। এত রোদের মধ্যে এইভাবে কাজ করা তো সম্ভব না, আবার চাল ডাল লাগবে বাড়ির, টাকা পয়সা নাই, বিকালের দিক ভ্যান টানলি বাড়াতে হবে, দেখতে হবে কিছু টাকা হয় নাকি।
মা আমার কে কিনতে মোবাইল?
হুম। কি মোবাইল? আমরা গরিব মানুষ, ঋণ দেনা নাই, বাড়ির চাল ডাল কিছু নাই, তোর বাপ মাঠে কাজ করে খায়, কিভাবে তো ফোন কিনে দেবো?
আমিও কিছু শুনবো, আমার মোবাইল কিনে দিতে হবে, দিতেই হবে।
বাড়ির চাল ডাল নাই,
না মোবাইল কিনে দিতে হবে, ও হবে নি।
বাড়ির চাল ডাল আসুক, তোমার তোর বাপ আসুক, তোমার বাপ আসুক, তারপরে তোমার বাপে গুলি দেখছি।
হ্যাঁ আমার বন্ধুরা সবার কাছে মোবাইল আছে। না কিছু হবে না, আমার মোবাইল কিনে দিতে হবে।
তোমার বাপ আসুক, তারপরে আমি তোমার বাপে গুলি দেখছি।
হ্যাঁ মোবাইল কিনে দিতে হবে। হ্যাঁ মোবাইল কিনে দিতে হবে।
আমরা তুমি স্কুলে যাওনি?
না আমি স্কুল স্কুল কিছু জানি না, মোবাইল কিনে দিতে হবে।
দেখো তোমার আব্বু আসুক, তারপরে আমি গুলি দেখছি।
আচ্ছা আব্বা আসলে যদি না বলো তারপরে কিন্তু আমি ভাতও খাবো না, কিছু খাবো না, স্কুলে যাবো না, কিছু করবো না, আমি চুপচাপ করে বসে থাকবো এক জায়গায়।
আচ্ছা দেখছি, তোমার আব্বু আসুক।
কি গো, তোমার মন খারাপ কে?
ছেলে স্কুলে যায়নি, ফোন নিবি, তোমার বন্ধুরে ফোন আছে দামি দামি, রাগ করি ঘর।
কে ওই স্কুলে নে সাইদ এদিকে আ। স্কুলে যাসনি আজ?
না যাবো না।
কে কি হয়েছে, মন খারাপ কে?
ওর বন্ধুরে দামি দামি ফোন আছে, স্যামসাং আলট্রা নিবি বলছে, ফোন না নিলে দিলে বলি স্কুল টিস্কুলে পড়বি নি।
কি বাপ কি এত দামি ফোন আমরা কিভাবে লি দিব কও? আমরা এখন গরিব মানুষ, তুমি কও বলে ক্লাস ফাইভে পড়ছো, এখন যদি তুমি এত দামি ফোন চাও তাহলে হবে?
আমার বন্ধুরা আমার সাথে পড়ে, আমার ফোন লাগবে এস টোয়েন্টি আলট্রা।
তোমার বন্ধুরা সব বড় লোক, আর বাপ মা।
এখন ওরা সব বড় লোক, এখন আমারে গ- আমরা গরিব মানুষ, এখন আমারে থেকে এত দামি ফোন চালে হবে? আর এখন তুমি ক্লাস ফাইভে পড়ছো, এখন আগে পড়াশোনা করো তারপরে দেখছি।
এই ফোনের লাগে আমার ঘুরতে লাগে না, কিছু করাতে লাগে না। পরের সাথে বসতে গেছি এক জায়গায়, বসা নেবি নি, আমার ফোন লাগবি, দামি ফোন।
তাহলে এ বাপ এইরকম ভাবে জেদ ধরলে হবে? তুমি এখন ক্লাস ফাইভে পড়ো, আমি লোকের ভুইলিরি খাই, বাড়ির চাল নাই ডাল নাই, একটা টাকা নাই বাড়িতে, আমি তোমাকে কিভাবে ফোন কিনে দিব? বাড়িতে এক জগ্গর টাকা কিস্তি, তোমাকে যদি এখন ফোন কিনতে চাই তাহলে আমার কি হবে কও? একটা টাকা নাই, তোমাকে কিভাবে ফোন কিনে দিব এখন আমি কও?
তোমার কিস্তি ভুইরো না, আমি ওইসব কিছু জানতে চাইনি। আবার তোমার ফোন কিনে দিতে হবে। যদি তুমি ফোন না কিনে দাও আমি বাড়ি ছেড়ে চলে যাবো, ভাতও খাবো না, স্কুল তো একবার বন্ধই।
যা তোর যেখান বুঝি তুই সেখানে চল যা, যা হাট চোখের সামনে দেখুন দূরা যা।
ওই তো গেনু
যাসনি বেটা, যাসনি না, যাসনি বেটা,
গেনু আজীবনকাল লাগি চলি গেনু।
না বেটা যাসনি।
রে তুই আবার আইছিস?
তোরা আমার বন্ধু একটু গেম খেলছিস, আমার একটু দেখে আমার বাড়ির থেকে ফোন কিনে দিবি।
না
তোকে একবার বললো নে।
তোকে তো একবার বলা হয়েছে না,
ফোন কিনতে পারে না, আবার আমার পাশে এসে বসেছে।
ফোন কিনতে পারে না, আবার আমারে আসে পাশে আছে।
ওই তো
যা উঠ বাইর যা।
আমার বাড়ির থেকে ফোন কিনে দিবি, দামি ফোন।
হ্যাঁ,
ওরে তোমার
আমি বাড়ি কইছি,
তোর বাপ খাতে ভাত পায় না,
বাপ
ভাত খেতে ভাত পায় না, আর তো ফোন করে দিবে।
মাঠে কাজ করে আর তোমাকে ফোন কিনে দিবি তোমার বাপ? আ
আমি বাড়ি ছেলে বেলে কইছি আমাকেও ফোন কিনে দিবি।
তোকে যেদিন ফোন কিনে দিবি সেদিন আমার
তোর দিতে
সেদিন আসিস, যা
কাছে আসিস। তুই এখন
পারবি নি, যা
যা
যা, তুই এখন যা,
যাতে পার, যা যা
একটু খেলা দেখি, তোরা তো আমার বন্ধুই।
না না আম তুই আমার বন্ধু না, তুই যা, তোর
যা
যা, হ্যাঁ
গরিব তোরা, ফোন নাই কিছু নাই, যা।
যা বাড়ি যা।
যা, ফোন কিনবো যা, সেদিন আসিস, যা
এখানে আর আসবো নি, যেদিন ফোন কিনতে আসবো দামি সেদিন আমার কাছে আসবো, যা।
যা।
তুই আসবো নি আর এখানটায়, যা।
একটাই ছেলে হয়ে তাইরি দিন এমন ছেলেটা কোথায় গেল, কি করবো গো? এত দামি যদি ফোন চাই তাহলে কিভাবে কিন দিব কও? রাগের মাথায় এখন ওইসব কথা বলি ফেল দিছে, এখন ছেলেটা কোথায় গেল?
আমি স্যাল ট্যাল কিছু নাই, দেখো কতটুক স্যাল আছে, এটুকা স্যাল, এটুকা স্যাল আছে। তুমি সাইডে ভাত দিচ্ছি, কালকে ভাত আছে, ভাতটুক খায় তুমি ছেলেটা খুঁজতে যাও,
হ্যাঁ ভাত টাত খাবো না, ভালো লাগছে না, যাও খুঁজে আসি ছেলেটা কোথায় গেল।
খায় খুঁজতে যাও।
আমি টান খুঁজছি তোমাকে, আর তুমি এখানে এসে বসে আছো বাপ। তুমি এখানে এসে বসে আছো, এখন আমি ফোন কিনে দেবো কিভাবে বাপ কও? তুমি এখন ক্লাস ফাইভে পড়ো, তুমি ভালো রেজাল্ট করো, এসএসসি টা পাস করো, ভালো রেজাল্ট বের করো, তাহলে তোমাকে আমি এমনিতেই ফোন কিনে দেবো। এখন যারা ফোন চালায়, তোমার বন্ধু বান্ধবরা ফোন চালায় ঠিক আছে, ওরা তো বড় লোক মানুষ, ওরা কোটি কোটি টাকা, এখন ওরা তো ফোন কিনতে পারে, কিন্তু আমরা আমি তো মাঠে লোকের মাঠে কাজ করি খাই। এখন আমি ওইভাবে তোমাকে যদি ফোন কিনতে চাও তাহলে কি আমি ফোন কিনতে পারবো তোমাকে কও? আমরা ভাত খাতে ভাত পাইনি, ফোন এত দামি ফোন তো কিনতে পারবো না বাপ।
আমার সব বন্ধুদের কাছে ফোন আছে, খালি আমার কাছে নাই। ওরা আমাকে সব ইনসাল্ট করে। আমার ফোন কিনতে লাগবে, যতক্ষণ ফোন কিনতে পারে না ততক্ষণ আমি বাড়ি যাবো না।
কিন দেবো বাপ তোমাক, তোমাক ফোনও কিন দেবো, তুমি লেখাপড়া করো, ভালো রেজাল্ট করো, তোমাকেও আমি ফোন কিন দেবো, ওর চেয়ে দামি ফোন কিন দেবো তোমাকে।
আমি তো স্কুলে যাবো না,
না বাপ, এইসব বললে হয়? তুমি ভালো রেজাল্ট করো, তোমাকে অবশ্যই ফোন কিন দেবো বাপ।
স্কুলে যাবো না।
স্কুল না বাপ, তুমি পড়াশোনাটা করো, ভালো রেজাল্ট করো, তাহলে তোমাকে ফোন কিন দেবো বাপ আমি।
যতবার ফোন কিনতে পারে না ততবেলা আমি ভাতও খাবো না, স্কুলেও যাবো না, বাড়িতেও যাবো না।
এখন বাপ ফোন টোন সব কিন দেবো, এখন তুমি বাড়ি চলো, তোমার মা টেনশন করছে, চলো বাপ বাড়ি যাই, চলো বাপ বাড়ি, তোমার মা টেনশন করছে, যাও বাপ, যাও বাপ যাও, আইসো বাপ আইসো, মা টেনশন করছে বাড়ির বাপ আইসো।
না, তুমি যাও, তুমি যাও, আমি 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 যাবো না, আমি যাবো না।
ছেলে কি করবো বাপ, আমার তো তোমার ছেলে তো কথা শুনলো না গো,
কি বললো?
বলছে ও ফোন না ছাড়া কিছু করবি নি, কি বলবো আমি, কি বলো? এখন আমার তো শরীর ভালো নাই, সারাদিন এই রোদের মধ্যে কাজ করি তো আমার জ্বর টর এসে গেছে, এখন আমার তো শরীর ভালো না।
তো তুমি সব আমি উজ্জ্বল চা দোকান থেকে ওষুধ লাইছি,
যাও
শোয়া থাকো। এটা লাও, উজ্জ্বল চা দোকান থেকে বইলে আসলো, বাকি করি খায়া লাও টক করি। বাচ্চার ডেল নাই কিস্তি, এদিকে আবার ছেলে ডেল দিয়ে জ্ঞান দাম দেখো বড়ি আনিছি,
যাও, বসে কেন?
পানি নাও।
আমি মাঠে মানুষের ভুল খাই, এখন একটা ছেলে যদি এরকম করে এত টাকা দামের মোবাইলে জেদ ধরে থাকে, তাহলে আমি কিভাবে চলবো, সংসারটা কিভাবে চলবে? তাহলে এই জীবনে আমি রাখবো না, এই জীবনে রাখবো না, আমি দৌড়িয়ে আসি।
চাচা চাচি, আপনি এখানে থাল মারছেন আর দেখেন গা চাচা দড়িলে চুল খেলছে।
দৌড়ে ঝুঁকে খেলতে মানে ও একটু অসুখে পড়ে আছে, ও চলো তো দেখে আসি।
তো আসেন।
ও আল্লাহ গো, কি হলো, গলা ধরে দিল। ও আল্লাহ, ও আল্লাহ গো, আমি স্বামী কি করলো? ও আল্লাহ, ভাইটা ধরে আসো। আমার স্বামী গলা ধরে, আমার স্বামী গলা ধরে দিয়েছে। ও আল্লাহ গো,
একটা মানুষ লিয়া যা।
আরে এ আল্লাহ,
দেখো তো, দেখো তো ভাই,
আরে ভাই গলা ফাঁসি দিয়ে বাইশি টাকা মানুষ গুলো
শার্ট মাট খুল দাও তো, শার্ট মাট খুল দাও,
চাট পাট হইতো। এই সাইডে ডাকি লিয়া যা, এসে লিখ যা, গামছা ইয়াতে ঢেকে দাও, গামছা ঢেকে দাও।
দেখে দাও।
হুম। আরে হ্যাঁ,
তোর বাবা মরে গেছে, তোমার বাবা গলার ধরে দিয়ে মরে গেছে।
কেন না ছাড় দাও।
আব্বা, আব্বা,
কান্দিস নে,
কান্দিস নি বন্ধু, কান্দিস নি,
আজ তোর লাগি তো বাপ মরে গেল, দেড় লাখ টাকা।
আব্বা,
কান্দিস নে, কান্দিস নে বন্ধু, কান্দিস নে, বসে।
কান্দিস নি বন্ধু, কান্দিস নি।
আমার মন লাগবে না আব্বা, তুমি কথা বলো, তুমি কথা বলো আব্বা। আব্বা,
এই মিয়া খেলে এখন কান্দা যাবি না, এই রহমান লক্ষ্য যা ঘরের ভিতর লে যা।
আব্বা, এই দাফন কাফনের ব্যবস্থা করো।
আরমান, দাফন কাফনের ব্যবস্থা করো তো।
আর মাইকে বল দিব।
হ্যাঁ, মাইকে বলতে বলো। কান্দিস নে।
হ্যালো বন্ধু, এই যে আমার হচ্ছে এই যে বন্ধু বাপ মারি গেছে তো, এখন তো হচ্ছে সব মসজিদে বলদিত বলে, আর হচ্ছে কাপড়ের কাপড়ের সব ইয়ে আনতে বলে, কাটলি মাটলি। হ্যাঁ।
আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই ভিডিওটা পুরোটাই শিক্ষণীয় ভিডিও ছিল, আর চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। আর আপনারা কখনো আপনাদের বাবা মায়ের পাশে সবসময় বাবা মায়ের পাশে থাকবেন। যখন আপনাদের বাবা মায়ের মানে সংসার চালাতে অনেক কষ্ট হবে, তখন আপনারা অবশ্যই আপনাদের বাবা মায়ের পাশে থাকবেন এবং স্কুল কলেজে ভালোভাবে যাবেন। না আপনারা ফোনের পিছনে ফ্রি ফায়ার নিয়ে থাকবেন না, সবসময় ফ্রি ফায়ারের পিছনে থাকলে আপনাদের সময়টা একবারে নষ্ট হয়ে যাবে।
বাবা নামের বট গাছটা যেদিন থাকবে না, সেদিন আর পৃথিবীর আসল রূপটা বুঝতে পারবেন।